একটু কাজ করলাম কি করলাম না, তাতেই দেখো পুরো কাক স্নানের মতন ভিজে চাপুর চুপুর। তো কেন ভিজলাম দেখো তোমরা। So hello everyone, good morning, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_Official। নতুন দিনের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. I hope আজকের এই ব্লগটা তোমাদের দেখতে অনেক অনেক ভালো লাগবে। তো দেখো সকালবেলা উঠে আজকে অন্য দিনের মতন ব্লগটা শুরু করে দিয়েছি। তো চলে গিয়েছিলাম আমরা দুজন মিলে একটু এই রাস্তার মুখে আর কি, বাজারে বলতে পারো, ছোট একটা বাজার বসে সেখানে গেছিলাম। বাজার থেকে নিয়ে এসেছিলাম কাতলা মাছ, চিংড়ি মাছ, টমেটো, আমড়া নিয়ে চলে এসেছিলাম, ব্যাস এইটুকুই। আর মোটামুটি সবই ছিল তো, তাই বেশি কিছু কিনতে হয়নি। তো নিয়ে তারপর বাড়ি এসে হচ্ছে আমি আগে বিছানাটা তুলে নিচ্ছিলাম, যেহেতু আমি বিছানা না তুলে যাইনি, তো আমি এমনি ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম। আর মা ঘর টর ঝাড় দিয়ে বাসন টাসনগুলো মেজে নিয়েছিল, তো এই জন্যই কিছু দেখানো হয়নি। তো আমি বাড়ি এসে যথারীতি আগে বিছানাটা দেখো তুলে নিচ্ছি। তো বিছানা তুলে নেওয়ার পর একটু টিফিন করে নেবো। আর আজকের দিনটা ছিল হচ্ছে রবিবার, আর রবিবার মানে যেহেতু ও বাড়ি ছিল এই জন্যই একটু রাস্তার মুখে যাওয়া বা সকাল সকাল বাজারে যাওয়া। নয়তো সেভাবে একটা বাজারে আগে যেতাম, এখন আর এই অবস্থায় যাওয়া হয়ে ওঠে না। তো দেখো বাড়ি এসে ও মাখিয়েছিল মুড়ি মাখা, তো মুড়িটা একদম সাদামাটা করেছিল, নয়তো আমি খুব একটা না বেশি খেতে পারি না এই জন্য। তো সাদামাটা মুড়ি মাখাটা খুব টেস্টি হয়েছিল। আর একজন দেখো, আমি ওই যে আগের দিন রাত্রে ওকে একটা বল এনে দিয়েছিলাম, স্মাইলি বল, সেটা ছিঁড়ে কুটি কুটি করে ওর ওপর দাঁড়িয়ে আছে, শুচ্ছে, এই করছে। তো যাই হোক মুড়ি মাখাটাকে আমরা দুজন মিলে খেলাম, আর কেউ খায়নি, মানে মা খায়নি, মা চা আর শুকনো মুড়ি খেয়েছিল। তো তারপরে খাওয়া দাওয়ার পর ও নিয়ে এসেছিলো এই সপ্তাহে একটা বড় এক কেজির পাস্তার প্যাকেট, তো সেটাই আমি বয়েমে ঢালছিলাম। আর ঢালতে গিয়ে না এরকম কার কার সাথে হয়, আমার না বড্ড হাসি পাচ্ছিলো। আমি এক সাইডে মানে বয়েমে পড়েছে, এক সাইডে খাটের ওপর পড়েছে, তো আমিও আবার খাটে ফেলছিলাম যে কটা ওভারলোড হয়ে গেছে। এবার ওইগুলোকে আমি প্যাকেটেই ভরে রাখবো। আর আমি বলছিলাম যে আজকে বিকেলে হয়তো পাস্তা করতে পারি, চাপ নেই, প্লাস্টিকেই থাকে, এই কটা করে নেওয়া যাবে। ও বললো হ্যাঁ তাই করো। তো আমি ওর সাথেই কথা বলছিলাম আর এগুলো হচ্ছে ঢোকাচ্ছিলাম। ঢেলে না রাখলে কি বলো তো, বর্ষার সময় তো পিঁপড়ে মানে ঢুকে যাবে, এইটাই ভয়, আর কিছুই না। তো যাই হোক তারপরে বাজারে যখন গেছি দেখলেই তো ঝলমল করে কি রোদ্দুর, তো প্রচুর গরম লাগছিলো। আর জানো তো এখন না এই মুহূর্তে এই, এই সময় এসে আমি একটুও গরম সহ্য করতে পারি না। ইভেন আমি রাস্তায় গেলেও মানে ওই গরমটা লাগছিলো। আর আমি বলছিলাম যে ঠাকুর বৃষ্টি দাও বৃষ্টি দাও, যেমন কথা তেমন কাজ। বাড়ি এসছি, আসার কিছুক্ষণ পর থেকে মানে প্রায় সাড়ে এগারোটার দিক থেকে আমাদের এদিকে বৃষ্টি শুরুও হয়ে গেছিলো। তো তারপরে ছিল কিছু কাজ, তো দেখো আমি তারপরে কলে চলে গিয়েছিলাম। কলে গিয়েছিলাম হচ্ছে তোমার এই টুকটাক কিছু কাজ করতে, মানে টুকটাক কাজ বলতে খানিকটা জামা কাপড় ছিল সেগুলো কাচার জন্য। তো তখনও দেখো বেশ রোদ্দুর, তখনও কিন্তু মেঘলা করেনি। তো আমি হচ্ছে জামা কাপড়গুলো প্রথমে ভিজাবো বলে গামলাতে জল ভরছিলাম। আর বাইরের ওয়েদারটা দেখো দেখতে যতটা সুন্দর লাগছিল, সুন্দর লাগলেও বা হবে কি না লাগলেও বা হবে কি, কষ্ট তো ততটাই ঠিক হচ্ছিলো। তো আস্তে আস্তে আমি জলগুলো পাম্প করে নিলাম। তারপরে এই যে যা যতগুলো জামা কাপড় ছিল সেগুলো সব কলে নিয়ে এসেছি, ওগুলো এখন ভেজাবো। ভিজিয়ে তারপরে টুকটাক আমি ভেবেছিলাম কি ভিজিয়ে দিয়ে ভিজিয়ে দিয়ে ভেবেছিলাম কি যে রান্নাবান্না করে নেব, সবার শেষে স্নান করব। কিন্তু যেমন ভাবনা তেমন তো আর সব সময় সবটা হয় না। তো দেখো আমি জামা কাপড়গুলো হচ্ছে ভেজাতে ভেজাতেই পুরোটাই আকাশ মেঘ করে এসছে। তার আগে একটু বৃষ্টি হলেও বৃষ্টিটা একটু ধরলেও আবার মানে এতটাই কালো করে এসছে, এবার আর ধরে রাখার মতন নয়। তো যাই হোক, তারপর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো জামা কাপড়গুলো আমার ভেজানো প্রায় শেষ, কিন্তু ওই যে বাজার থেকে মাছগুলো নিয়ে এসেছিলাম সেগুলো তো বাছতে হবে, ধুতে হবে। তো এবার হচ্ছে জামা কাপড় ভেজানোর পর মাছগুলোও কলে নিয়ে এসেছি একেবারেই, তো সেগুলো হচ্ছে ধুয়ে বেছে নেব যতটা সময় লাগবে। আর ওই যে মাছ ধুতে গিয়ে যা অবস্থা হলো, ঝমঝমিয়ে বৃষ্টি, আর ওই ভেজা অবস্থায় মাছ ধুয়েছি, মানে কাপড় জামাগুলোও কেচে নিয়েছি, নিয়ে টিয়ে এই যে দেখাচ্ছিলাম এই অবস্থা আমার। এবার চলো স্নান করে নেওয়া যাক। তো তারপরে মাথায় শ্যাম্পু করে স্নানও করে নিয়েছি। এবার যাব রান্নাবান্নার দিকে। রান্নাবান্না আমিই করেছিলাম আজকে। আজকে রান্না হয়েছিল ভেন্ডি ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আর হয়েছিল দই কাতলা, আমের চাটনি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হচ্ছে নতুন দিনে নতুন একটি ব্লগের সঙ্গে।